আমার অনেক অনেক পছন্দের একটি ড্রেস, অনেক সুন্দর। এটাতে গলাতে দেখুন সুন্দর করে অ্যাশ কালার কাপড় দিয়ে তার সাইড দিয়ে এরকম লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার কিন্তু কলার আছে, কলারের উল্টা পাশটাতেও আপনার এরকম যেটা ঘাড়ে থাকবে মানে ওই সাইডটাতেও অনেক সুন্দর করে এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে। আর গলার মাঝখানটিতে দেখুন পার্ল বসানো আছে। আর হাতটাতেও কিন্তু আমরা পাইপিং দিয়ে তার উপরে লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। এক কথায় অসাধারণ। আর কালার কম্বিনেশন কি বলবো, অ্যাশ কালার আর বেগুনি, লাইট বেগুনি কালার। পাজামার নিচটাতেও আমরা এরকম পাইপিং দিয়েছি, অনেক সুন্দর লাগতেছে না? এগুলো কিন্তু বেক্সি কটনের উপর অনেক সুন্দর। যদি নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে।